শুভেচ্ছা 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 দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে BTCBD র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে যথারীতি চলে এলাম মার্কেট অ্যানালাইসিস নিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমেই ডিসক্লেমার। চলুন এবার আমরা সবাই চার্টের দিকে মুভ করি। তো আমরা এখন আমাদের চার্টের দিকে মুভ করব। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চার্টে না যে আমরা নেক্সট উইকের যে ক্যালেন্ডার আছে আমরা ক্যালেন্ডারটা দেখার চেষ্টা করি নেক্সট উইকে কি হয়েছে। আচ্ছা, ফ্রাইডেতে আমাদের এখানে প্লাস ম্যানুফ্যাকচারিং পিএমআই ছিল ইম্পর্টেন্ট নিউজ, আর থার্সডেতে ছিল আমাদের জিডিপি। নেক্সট উইকে আমাদের থার্সডেতে আপনি দেখতে পাচ্ছেন মানে ওয়েনসডে রাত্রে বা থার্সডে ভোরবেলায়, থার্সডে রাত্রে 1টা AM এ ফেডের রেটস আছে। So this is a important news. তার মানে আমরা মানডে টুয়েসডে আমরা ট্রেড করতে পারবো। ওয়েনসডেতে ট্রেড করার অপরচুনিটি থাকবে কিনা আমি এটা নিয়ে সন্দিহান, বাট থার্সডেতে আমরা সুন্দর মতন এখানে যেহেতু 1টা এবং 1:30-এ যা হওয়ার হয়ে যাবে, আমরা থার্সডে সন্ধ্যা 7টায় নিউ ইয়র্ক টাইমে আমরা ট্রেড করতে পারবো। তো চলেন এখন আমরা চার্টের দিকে মুভ করি, রিয়েল অ্যানালাইসিস সেশনের দিকে মুভ করি। This is a part of analysis, news ইভেন্টের এই বিষয়টা। তো চলেন আমরা চার্টের দিকে মুভ করি। আচ্ছা, হ্যাঁ, ওকে। সো আমরা যদি চার্টটা দেখেন, এই জায়গাতে আমি বলেছিলাম মার্কেট আরো উপরে যাবে, কিন্তু মার্কেট কি করেছে যথারীতি DXY এর ক্ষেত্রে মার্কেট কি করেছে যথারীতি এই দিক থেকে নিচের দিকে একটা মুভমেন্ট দিয়ে এই পর্যন্ত চলে এসেছে, রাইট? তাইলে এখন মার্কেট কই যাবে সেই জিনিসটা একটু আমরা দেখার চেষ্টা করি, কারণ কালকে ফ্রাইডে মানে ফুল উইক এটা ছিল ব্যারিশ, কারণ এই ডেইলি এফভিজিটা ছিল রিভার্সাল পয়েন্ট এবং সে এইদিকে মুভ করে চলে এসছে। কালকে ফ্রাইডে তো একটা ম্যাসিভ মুভ দিয়েছে। এখন যেহেতু এদিকে মুভ দিয়েছে, মার্কেট রিভার্স হয়ে গেছে, আমার এই পিডিএ এর কোনো ভ্যালু এখন আর নাই। সো আমি এই পিডিএ গুলাকে এখন একটু কমপ্লিটলি মানে ডিলিট করে দিলাম। চলেন এখন নতুন করে আমরা শুরু করি মার্কেট ডিরেকশন দেখা। চলেন উইকলি যাই।
উইকলি যদি আমরা এখানে দেখি, তাহলে this is our weekly sell side liquidity, monthly, এবং ওটা ওই জায়গাটাতে মান্থলিও সেল সাইড লিকুইডিটি আছে, this one. ওকে, তো আমরা উইকলি ধরি এইটা। আচ্ছা, আর এই জায়গায় কি হয়েছে, এইটা হচ্ছে আমাদের রিসেন্ট যে এফভিজিটা ছিল বুলিশ, সেই এফভিজিটাকে সে আইএফভিজিতে কনভার্ট করে ফেলেছে। Okay, okay, nice. Now let's go to the daily chart. What happened here? এই লিকুইডিটিও যেটা ছিল নেওয়া সারা। ওকে, তাহলে এখন আর আমার নিয়ারেস্ট যে জোন, নিয়ারেস্ট জোন কোন পর্যন্ত, তাই তো? এখন তাহলে নিয়ারেস্ট জোন আমরা যদি এই চার্টের লেফট সাইডের দিকে দেখি, আমার nearest zone is this one. এখানে একটা কি আছে, এখানে একটা এফভিজি আছে, কিন্তু আমরা যে রিভার্সালের যে অবস্থা, যে ম্যাসিভ রিভার্সাল এখান থেকে হইছে, সেটা দেখেই আমরা কিন্তু ইজিলি বুঝতে পারতেছি যে এই যে এফভিজিটা আছে, এই যে ডেইলি যে এফভিজিটা আছে, this FVG will not gonna hold the market. Market এখানে এই এফভিজি হোল্ড করবে না, but this is a point, okay, nearest point. So এই পয়েন্টে হোল্ড করবে না, মার্কেটের টার্গেট এখন এই জায়গায়। সো নেক্সট উইকে আমাদের যেটা হইতে পারে, নেক্সট উইকে মানডে মার্কেট ওপেনিং এর পর যখন ওপেন হচ্ছে, ওপেনিং এর পর আমরা DXY তে একটা শ্যালো আপসাইড মুভ দেখব। আপসাইড মুভ দেখার পর এইখান থেকে আরেকটা শর্টিং অপরচুনিটি আমরা নিচের দিকে দেখব থ্রু this zone. এখন এখানে H4 এর পয়েন্ট অফ ইন্টারেস্ট কিছু আছে কিনা দেখি। হ্যাঁ দেখেন এখানে H4 এর পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে। তো নেক্সট উইকে মার্কেট ওপেনিং এর পর এই দিকে যায় এখানে হিট করলে এখান থেকে নিচের দিকে আমরা শর্ট অপরচুনিটি দেখব। এটা হচ্ছে DXY এর আমাদের নেক্সট উইকের বায়াস।
চলেন এর সঙ্গে মিল রেখে আমরা ইউরোর দিকে দেখার চেষ্টা করি, ইউরোতেও কি করেছে দেখেন। প্রিভিয়াস যতগুলা পিডিএ ছিল সবগুলা পিডিএ রে সে ইনভ্যালিড করে উপরের দিকে ভাগছে। সো এখন আর এই সমস্ত পিডিএ এর কোনো ভ্যালু নাই। যেহেতু এই সমস্ত পিডিএ এর কোনো ভ্যালু নাই, আমরা এই সমস্ত পিডিএ গুলাকে এখন ডিলিট করে দেই। নাও এখন নতুন করে সেম অ্যানালাইসিস আমরা করার চেষ্টা করি। আচ্ছা, this is our weekly buy side liquidity. Basically এই মার্কেট যে এখানে রিভার্সটা দিছে এই উইকে, ফুল এই এফভিজি প্লাস যদি আমরা এই অর্ডার ব্লকটা ধরি, এই অর্ডার ব্লক থেকেই মূলত মার্কেট, এই উইকলি অর্ডার ব্লক থেকেই মার্কেট মূলত রিভার্সটা দিয়েছে। আচ্ছা, তাহলে এই উইকলি মার্কেটের থেকে যেহেতু অর্ডার ব্লক থেকে যদি আমার রিভার্সাল দিয়েছে, আমরা এখানে এখন ডেইলি পয়েন্ট অফ ইন্টারেস্ট দেখার চেষ্টা করি। ওয়ান সেকেন্ড, ইয়েস, আমাদের এখানে ডেইলি এই একটা এফভিজি ছিল। আচ্ছা, এইটাকে অলরেডি মার্কেট টেক আউট করেছে, রাইট? এখন আমরা H4 লেভেলে যাই। H4 লেভেলে আপনারা যেটা এখানে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, এই জায়গাতে একটাই পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে, which is this one, ইউরোর ক্ষেত্রে। তো নেক্সট উইকে আমরা ইউরোকে যেটা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে এ ওপেনিং এর পর এই এফভিজি তে আসবে, আসার পর এখান থেকে যদি মার্কেট স্ট্রাকচার শিফট দেয়, দেন আমরা উপরের দিকে এটা লং করব। এর বাইরে কোনো সিনারিও আমাদের আপাতত নাই। তো চলেন আমরা জিবিপিতে দেখি। জিবিপিরও দেখেন টার্গেট কোথায়। জিবিপিরও যদি আমরা দেখার চেষ্টা করি, জিবিপির আমাদের টার্গেট হচ্ছে এই weekly sell side liquidity, this is the target.
চলেন ডেইলি লেভেলে কি আছে দেখি। ডেইলি লেভেলে this is your FVG. ফ্রাইডের যে মুভটা দিয়েছিল আমাদের। সো এখন আমরা H4 লেভেলে দেখি। H4 লেভেলে এখান থেকে মুভমেন্ট দেওয়ার পর এই একটা আছে, এই একটা আছে। সো আমরা এর মার্কেট ওপেনিং এর পরে লিটল বিট নিচের দিকে দেখব, দেখার পরে এখান থেকে আমরা এর লং করার চেষ্টা করব। আমাদের টার্গেট হবে এই উইকলি সেল সাইড লিকুইডিটি যেটাই আমরা ড্র করেছি, which is টার্গেটটা এই এফভিজি থেকে আমাদের এর টার্গেটটা হবে 1.372255 এই পর্যন্ত লং সাইডে। তো এখন চলেন আমরা সবার ফেভারিট অ্যাসেট গোল্ডের দিকে মুভ করি। গোল্ডে কি করছে? আলটিমেটলি গোল্ডে যেভাবে উপরের দিকে বুলিশ মুভ দিয়েছে এবং আমাদের যে DXY এর বায়াস যেভাবে ব্যারিশ শিফট করেছে, সেক্ষেত্রে গোল্ডে এই জায়গা থেকে কি আমি লং করব? না, এই জায়গা থেকে আমি গোল্ডে লং করব না, এতটা বোকা আমি নই। আমার একমাত্র পয়েন্ট অফ ইন্টারেস্ট গোল্ডে লং করার এই জায়গা থেকে। এখন এখান থেকে কি আমি শর্ট করব? আমি এখান থেকে শর্টও করব না। গোল্ড যে ট্রিকি সিচুয়েশনে রয়েছে, সেই সিচুয়েশনে আমার only opportunity to long it for the next week এই জায়গা থেকে।
আর এখান থেকে আমি শর্ট করব না, যেভাবে DXY এর ব্যারিশ বায়াস এবং গোল্ডের যে বুলিশ বায়াস যেভাবে ফর্ম করেছে, এই বায়াসের এগেনস্টে শর্ট করার পক্ষপাতী আমি মোটেই নই, কিন্তু আমি লং করার পক্ষপাতী। কিন্তু এই সমস্ত লেভেল থেকে আমি লংও করব না, খুবই ট্রিকি একটা অবস্থায় রয়েছে। সো গোল্ডকে উপরে লং করতে গেলে আমার মানে একমাত্র অপশন হচ্ছে this daily fair value gap, এর বাইরে কোনো কিছুই নেই। চলেন আমার ফেভারিট আছে নাসড্যাকের দিকে দেখি। আচ্ছা, ডেইলি বাই সাইড লিকুইডিটি নাসড্যাক এখানে মুভ প্লট করাই আছে। ডেইলি বাই সাইড লিকুইডিটি এই জায়গায়, এখানে আরেকটা বাই সাইড লিকুইডিটি আছে, এবং এই যে উইকলি যে ওপেনিং গ্যাপটা ছিল, এই ওপেনিং গ্যাপকে সে ফিল আপ করে ফেলেছে। সো নেক্সট উইকে আমি নাসড্যাককে আরেকটু নিচে আসলে এই সমস্ত লেভেল থেকে লং করার চেষ্টা করব, টার্গেট হবে উপরের দিকে, এর বাইরে কোনো কিছুই মানে আর কোনো মুভমেন্ট এখানে নাই। আমরা লাস্ট ফ্রাইডেতে নাসড্যাককে একটা শর্ট করেছিলাম ওই উপর থেকে, সরি ভুল বলছি, শর্ট করি নাই, লং করেছিলাম। এই লেভেল থেকে আমরা এর লং করছিলাম, আমরা এই পর্যন্ত গিয়েছি। এই যে লংটা আমরা করেছিলাম ফ্রাইডেতে, এই লং এর অলরেডি কোন কোন অ্যাসপেক্টে আমরা লং করেছিলাম, আমাদের ডেইলি বায়াস কি ছিল, এই পুরা জিনিসটা নিয়ে একটা ট্রেড ব্রেকডাউন ভিডিও ন্যাসড্যাকের, এটা আগামীকাল পাবলিশ করব। সেই ট্রেড ব্রেকডাউন ভিডিও যদি আপনারা দেখেন, আপনারা জাস্ট এই অ্যানালাইসিসের সাথে ট্রেড ব্রেকডাউন ভিডিও যদি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটা এক্সিকিউশনের আগে মূলত আমার টার্গেট কি থাকে বা আমি কোন কোন পয়েন্ট থেকে আমি মূলত লং বা শর্ট করার চেষ্টা করি, আমার ভিউ পয়েন্ট গুলা কি থাকে এবং কি কি ভাবে আমরা অ্যালগরিদমিক প্রাইস অ্যাকশন অনুযায়ী আমরা একে লং বা শর্ট করার চেষ্টা করি। অনেকেই আছেন যারা দেখেন যে মনে হচ্ছে এদিকে যাবে, আমরা মনে হচ্ছে উপরে ডিফাইন করে আমরা আমাদের এক্সিকিউশন করি না, আমরা 100% মার্কেট ওখানে যাবে এটা এনশিওর হয়েই আমরা লং বা শর্ট করি। তো সেই বিষয়টা আপনার ট্রেড ব্রেকডাউন ভিডিওতে দেখতে পাবেন, আগামীকালকে এটা পাবলিশ হবে। সো নাসড্যাকের নিশ্চয়ই আমাদের বায়াস আপনারা বুঝতে পারলেন। এখন চলেন BTC র দিকে দেখি।
আচ্ছা, BTC তে এই জায়গা থেকে আপনারা যারা আমার ভিডিও ফলো করেন, আমি খুব বরাবরই বলতেছিলাম যে এই জায়গা থেকে BTC আবার একটা ডাউনওয়ার্ড মুভ দেবে। BTC তাই করেছে, BTC একটা ডাউনওয়ার্ড মুভ এইখান থেকে এই উইকলি যে এফভিজি রয়েছে সেই উইকলি এফভিজি থেকে একটা ডাউনওয়ার্ড মুভ BTC আমার দিয়েছে, রাইট? আমি শর্ট ভিডিও করেছিলাম যে BTC তে একটা H4 FVG draw করে বলেছিলাম যে এই এফভিজি থেকে যদি মার্কেট নিচে যায়, এই এফভিজিটার কথা বলেছিলাম, মার্কেট যদি এখান থেকে নিচে যায় আমি শর্ট করব, কিন্তু মার্কেট এই এফভিজিতে আসে নাই, মার্কেট এই এফভিজিতে এসে এখান থেকে শর্ট মানে ডাউন হয়েছে। তো আমি মার্কেটে এই এফভিজির এই জায়গা থেকে, যেহেতু আমার টার্গেট এই জায়গায় ছিল, এটা আমি মিস করেছি, আমি এই জায়গা থেকে নিতে পারি নাই, আমি জাস্ট এই জায়গা থেকে আমি শর্ট করেছিলাম। আর এই যে আমার যে টার্গেট পয়েন্ট ছিল এইটা, এই লেভেলে আমি এর আমার পজিশন ক্লোজ করে দিয়েছি। এখন BTC কি করতেছে দেখেন, যেহেতু ডলার নিচের দিকে নামতেছে এবং ম্যাসিভ ওয়েতে নিচের দিকে নামছে, বিটিসিরও এই জায়গাতে প্রচুর পরিমাণ লিকুইডিটি, প্রিভিয়াস লিকুইডিটি রয়েছে। তো আমরা যদি এরে এই লেভেল থেকে শর্ট করার চেষ্টা করি ভুল হবে। এখন যে সিচুয়েশনটা চলতেছে হোল মার্কেটের based on DXY plus BTC, এই সমস্ত টাইমে আপনি যদি লং করতে যান তাহলেও ধরা খাবেন, আপনি যদি শর্ট করতে যান তাহলেও ধরা খাবেন। এক্সপ্লেইন করি কেন। দেখেন, আমরা যদি উইকলির এই জায়গাটাতে দেখি তাহলে আমরা এখানে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে BTC এই জায়গা থেকে ডাউনওয়ার্ড মুভ দিছে ও মিনিমাম এর উইকলি লেভেল অফ ইন্টারেস্ট হচ্ছে এইটা, এই জায়গাতে BTC মিনিমাম আসবে, রাইট? আচ্ছা, যারা অ্যালগরিদমিক প্রাইস অ্যাকশন ফলো করেন তারা এই বিষয়টা খুব ভালো করেই জানেন কেন আসবে, সেই সমস্ত বিস্তর ব্যাখ্যায় আমি গেলাম না। তো এইটুকু বুঝে রাখেন, this is IRL, this is ERL. So IRL থেকে মার্কেট মুভ দিচ্ছে, ইআরএল এর দিকে যাবে। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে এই মার্কেট সেগমেন্টে, আজকের এই মার্কেট সেগমেন্টে প্রবলেম হচ্ছে আমার DXY ম্যাসিভ ডাউনওয়ার্ড শিফট দিচ্ছে। এখন DXY যদি ডাউনওয়ার্ড শিফট দেয় তাহলে DXY এর কিছু মানে ফান্ড, DXY এর ফান্ড Gold, BTC প্লাস ন্যাসড্যাকে মুভ দেয়, তো তাদের উপরের দিকে যাওয়ার কথা। ন্যাসড্যাকের বায়াস উপরের দিকে, সো আমি লং করবো চোখ বন্ধ করে, কোনো সমস্যা নাই। আমার গোল্ডের বায়াস উপরের দিকে, গোল্ড যদি একটু নিচের দিকে রিট্রেসমেন্টে আসে আমি লং করবো, কোনো সমস্যা নাই। কিন্তু BTC ইটসেলফ এর বায়াস হচ্ছে নিচের দিকে। এই সেগমেন্টে শুধু যদি আমি DXY এর সাথে মিলায় চোখ বন্ধ করে লং করি, I will be caught. So আমাকে একটু ওয়েট করতে হবে। কোথায়? সেটা হচ্ছে আমি এরে শর্ট করব BTC কে। কিভাবে? আমি যেহেতু আমার মার্কেটের ডাইরেকশন নিচের দিকে, আমি নিচের দিকেই থাকবো, কিন্তু আপাতত আমি ওয়েট করব মার্কেটের এই জায়গাটাতে আসার। সেটা হচ্ছে 92 এর যে এই জায়গাতে যে এফভিজি আছে, এই এফভিজি পর্যন্ত মার্কেটকে আসার জন্য আমি ওয়েট করব। যদি মার্কেট এই এফভিজিতে আসে, এখান থেকে আমি তারে আবার শর্ট করব। আমার টার্গেট ওই যে বললাম নিচের দিকে, কত সেটা? মিনিমাম 84 লেভেল, 84,429 লেভেল, এই পর্যন্ত আসার জন্য আমি ওয়েট করব। আর BTC তে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, এই জিনিসটা আমি বারবার আপনাদেরকে ড্র করে দেখাই দিছি। সেটাতে যদি এইভাবে আমি ব্লক সব যদি ডিলিট করে দেই এবং আমি যদি এখানে রেঞ্জ থিওরিটা অ্যাপ্লাই করি, তাহলে আপনারা এই জায়গাতে দেখলেই বুঝতে পারবেন BTC কি করতে যাচ্ছে। চলেন, কেন বলতেছি এই এফভিজি, দেখেন রেঞ্জের মিড লেভেল থেকে মার্কেট এখানে কনসলিডেট করা শুরু করছে, রাইট? সো আমরা কনসলিডেশন টু মানে অ্যাকুমুলেশন, ম্যানিপুলেশন এবং ডিস্ট্রিবিউশনের যদি থিওরি আমরা অ্যাপ্লাই করি, this is clearly accumulation. তাহলে ম্যানিপুলেশন কোন দিকে হবে? মার্কেটের বায়াস হচ্ছে নিচের দিকে, তাহলে ম্যানিপুলেশন হবে উপরের দিকে। উপরের দিকে ম্যানিপুলেশন কত দূর হইতে পারে? এটা হইতে পারে এই 92,088 অথবা এর উপরে, এই ডেইলি এফভিজি যেটা আছে এই জায়গাতে, এই জায়গাতে গেলে এইখান থেকে আমি শর্ট ওপেন করব। আমার টার্গেট থাকবে এই যে রেঞ্জের নিচে, এখানে নতুন করে রেঞ্জ ডিপ্লয় হচ্ছে, সেটা হচ্ছে 84,387 এই লেভেল, তারপরে নিচের এই লেভেল। BTC তে আমার টার্গেট এখনো পর্যন্ত ব্যারিশ। তো আপনাদের যদি কোশ্চেন থাকে আপনারা লাইভে আমাদেরকে করতে পারেন, সেটা আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। প্লাস যদি লাইভে না করতে পারেন, আপনারা ডেফিনেটলি আমাদেরকে কমেন্টে আপনাদের কোশ্চেনের অ্যান্সার কোশ্চেন করবেন, আমরা কমেন্টে ওখানেই আপনাদের কোশ্চেন গুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। Thanks for watching. আমাদের কন্টেন্ট ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা মার্কেট সম্পর্কে জানতে চায় তাদের সঙ্গে শেয়ার করবেন। আজকে আসি, বাই বাই, টাটা।